এবার ঈদযাত্রায় কোনো টিকিট কালোবাজারি হয়নি বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম। তিনি বলেন, আপনারা জানেন যে ঈদযাত্রার সময় প্রতিবছর ট্রেনের টিকিট কালোবাজারি সিন্ডিকেট গড়ে ওঠে। এতে রেলওয়ের লোকজনও জড়িয়ে পড়ে। এবার সেটা কঠোরভাবে নজরদারি করা হয়েছে। রেলের কেউ টিকিট কালোবাজারিতে জড়াতে পারেনি, ফলে যাত্রীদের অসুবিধায় পড়তে হয়নি। তিনি আজ রাজধানীর কমলাপুর রেল স্টেশনের পরিদর্শন শেষে একথা বলেন। সকাল সাড়ে দশটার দিকে ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। ঘরমুখী মানুষ সড়কপথের মতো ট্রেন যাত্রায় স্বস্তিতে বাড়ি ফিরছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পথে পথে চাঁদাবাজি চলত, গাড়ি থামানো হতো, সেটা কিন্তু এবার নেই। কেউ এটা করার সুযোগও পায়নি। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর রয়েছে, তারা নির্দেশনা মোতাবেক ভালো কাজ করছেন। সব মিলিয়ে ঈদযাত্রা আমরা ইতিবাচক ফল পাচ্ছি। স্টেশনের যাত্রীদের সঙ্গে কথা বলেন উপদেষ্টা। এ বিষয়ে বলেন, যাত্রীদের সবাই খুশি। অন্যবারের চেয়ে এবার তারা সুন্দরভাবে যেতে পারছে। ভোগান্তি একেবারে কম, কোথাও বাড়তি টাকা পয়সা চাওয়া হচ্ছে না। এগুলো যাত্রীরা জানালেন। তারা ভালোভাবেই গেলে আমাদের কষ্ট সার্থক হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।